হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি হাজির হয়েছি একটি তিন রুম বিশিষ্ট একটি বাড়ির ডিজাইন, 3D design নিয়ে, যা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি শুধু আজকে 3D ডিজাইনটা দেখাবো আপনাদেরকে আমি। আর ফ্রন্ট এলিভেশন, সাইড এলিভেশন যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদের যোগাযোগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কারণ আমি 3D ডিজাইনটি আজকে দেখাতে চাইছি না। তাই চলুন আমরা 3D প্ল্যানটা দেখে আসি কেমন করে করা এবং কতটুকু জায়গা নিয়ে করা। আপনার এ সাইডে হচ্ছে 32 ফিট আর এ সাইডে হচ্ছে 38 ফিট। এটি কতটুকু জায়গা লাগবে এটি জেনে নেন, ঠিক আছে, মনে রাখেন, ঠিক আছে। মাঝ বরাবর রয়েছে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে রয়েছে গেট, গেট দিয়ে প্রবেশ করলে পাচ্ছি আমরা ড্রয়িং রুম। এ সাইডে পাচ্ছি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আপনার একটা কমন টয়লেট রয়েছে ভেতরে প্রবেশ করার জন্য। এ সাইডে আপনার বাড়িটিতে ভেতরে প্রবেশ করার জন্য ড্রয়িং রুম দিয়ে প্রবেশ করতে হবে এবং ভেতরে কি কি রয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। একটি কমন টয়লেট রয়েছে, তার সাথে রয়েছে একটি রুম, সাধারণ রুম, তার পাশে রয়েছে ডাইনিং, ডাইনিং এর পিছনে রয়েছে আপনার একটি কিচেন রুম, তার পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম। তার এই পাশে চলে আসছি, গেস্ট বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট আমরা দেখতে পাচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওকে, এখানে আপনার এই সাইডে রয়েছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বেলকনি, বারান্দা একটা রয়েছে সুন্দর। এবং এই রুমটা হচ্ছে মাস্টার বেডরুম আর বড় সাইজের রুম। আর এই বিল্ডিংটা বা এই বাড়ির প্ল্যানটাতে, 3D প্ল্যানটাতে আপনার সবগুলো রুম বড় এবং স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী করা হয়েছে। যদি আপনি মাপগুলো দেখতে চান বা 2D প্ল্যানের মাপ আপনি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে, আর আমি সামনের ভিউ কেমন হবে বা সামনের দিকে কি কি থাকছে সেটা একটু বলে দিই। মাঝ বরাবর সিঁড়ি এবং এক সাইডে বেলকনি, দুই সাইডে দুইটি বেলকনি এই থাকছে। এখন এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে বাড়ির ডিজাইনের বাইরের ডিজাইনটা কেমন হবে, সে বিষয়ে প্রশ্ন জাগতে পারে। সমস্যা নেই, আমি আপনাদের আমাদের ফেসবুক গ্রুপে আপনাদের আমি বাড়ির সামনের ডিজাইনটি দেখানোর চেষ্টা করব কিছুদিনের মধ্যে। ওকে, আর সবাই ভালো থাকবেন। আজকে এটুকুই, একটি শর্ট ভিডিও করে দেখানোর জন্য আমি ট্রাই করেছি আজকে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। খোদা হাফেজ।